হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? অবশ্যই ভালো আছো। তো কালকেরে জানো স্বাধীনতা দিবস, তো দেখতে পাচ্ছ দুটো ঘুড়ি নিয়ে এসেছি দুটো। তো এটা ওড়ানো হবে, মাপ করা হবে এক্ষুনি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
एहसास थोड़ा तो जगाए अपने दिलों में हम।
सिंदूरी गालों वाला सूरज जो करे ठिठोली,
क्या नाम है अपना जहां में, खड़े हैं कहाँ पे हम।
शर्मीले।
তো দেখতে পাচ্ছ ঘুড়ি মাপ করা হচ্ছে, ভাইপোকে দিয়ে মাপ করাচ্ছি। আর ভিউটা দেখো শুধু একবার, মেঘলা আকাশ। তো এখানে প্রায় মাপ করা হয়ে গিয়েছে। তো ভাইপো সবসময় ঘুড়ি ওড়াই, কেননা তা ওর সময় থাকে, আমার সময় থাকে না, সেই জন্য ঘুড়ি ওড়ানোর সময় হয় না। তো ওকে দিয়েই মাপ করাচ্ছে। তো রেডি হয়ে গেছে। তো কি এবার ওড়ানো হবে? তো তো দেখতে পাচ্ছ ঘুড়ি অনেকটা দূরে উঠে গেছে। এখন ও ওড়াচ্ছে, আমি একটু পরে ওড়াবো।
এই বুড়ি, ওপরেই তোলা।
এদিকে মেঘলা আকাশ।
তো দেখতে পাচ্ছ কত দূর উঠে গেছে ঘুড়িটা। এদিকে তো দেখতে পাচ্ছ কত দূর ঘুড়িটা উঠে গেছে। এদিকে সুতো ছেড়েই যাচ্ছি। আর মেঘলা আকাশ, এক্ষুনি বৃষ্টি আসবে মনে হচ্ছে।
অনেক অনেক দূরে উঠে গেছে,
তো কালকে স্বাধীনতা দিবস, আজকে চোদ্দোই আগস্ট, কাল পনেরোই আগস্ট। সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানাই। আর অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করবে।
অনেক অনেক দূরে উঠে গেছে।
বুড়ি ওখানে বসো বসো।
তো দেখতে পাচ্ছ কত দূরে উঠে গেছে, আর মেঘলা আকাশ, এক্ষুনি বৃষ্টি নেমে যাবে। এই লাটাই ধরে রয়েছি, শুধু ভিউটা দেখো, ঘুড়ি পুরো টিপ টিপ করছে। তো কালকের কে কে ঘুড়ি ওড়াচ্ছ অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। তো বৃষ্টি এসে যাবে, ওই জন্য নামিয়ে নিতে হবে তাড়াতাড়ি। বৃষ্টি এসেই গিয়েছে।
অনেক অনেক।
পড়ে যাবে তো, কোথায় নিয়ে তো আরেকটুর জন্য গাছে পড়ে যাচ্ছিল, দেখতে পাচ্ছ।